এটা ব্যালকনি, ব্যালকনি দিয়ে রাস্তা। হ্যালো মেঘু, দারুণ। আর এটা আমার মেঘুর ঘর এটা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Raju Mampi blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমিও মোটামুটি সুস্থ আছি এখন। মানে কিছুদিন ধরে আমি ব্লগ ট্লগ কিছুই দিতে পারছিলাম না, অ্যাকচুয়ালি খুবই অসুস্থ ছিলাম, খুবই শরীর, আমাদের দুজনেরই শরীর অসুস্থ ছিল। তো এখন মোটামুটি সুস্থ আছি, তবুও একটু মানে কাশি আছে। তো এখন যাচ্ছি আমরা মালদা, তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে আছি। আর বেরোচ্ছি একটু মালদা, মালদাতে কাজ আছে। আর যাবো একটু বোনের বাড়ি, বোন বোনকে সাথে নিয়ে আসবো। তো আমরা বেরিয়ে পড়লাম, চলো। বাড়িতে কেউ নেই, দেখতেই পাচ্ছ এই যে বাড়ি পুরো সবাই স্কুলে, একদম কেউ নেই, ফাঁকা। তো আমি আমাকে স্কুলের ওই সাইড দিয়ে যেতে হবে, তো স্কুলের এটা দিয়ে চললাম। চলো তাহলে যেতে যেতে কথা হচ্ছে। তো আমরা দুজন গাড়িতে আছি এখন, ওই যে ড্রাইভ করছে। আর
দেখা
হুম
এই ক্যামেরাটা করো।
করেছি।
বন্ধুরা, চললাম আমরা আমার শালির বাড়ি, মাম্পির বোনের বাড়ি। তো ওখানে গিয়ে আমরা ও নতুন ঘর করেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন। আর অনেকদিন পরে ব্লগ আসে, কারণ বুঝতে পারছো শরীর টরীর খারাপ হয়েছিল আমাদের, ওরও শরীর খারাপ হয়ে আছে।
হ্যাঁ,
আর আমি সাত দিন থেকে জ্বরে এবং কাশিতে ভুগছিলাম, ওই জন্য ব্লগও দেওয়া হচ্ছে না নিয়মিত। তো আমরা ব্লগ আজকে আবার দিচ্ছি তোমাদের জন্য। এই ব্লগটা তোমরা দেখতে থাকো, আমরা কোথায় কি করি টাউনে।
আর বাইরে প্রচন্ড তাপ।
আর
বলো বলো।
মাধ্যমিকের খাতাও দিতে যাচ্ছি, মাধ্যমিক খাতা দেখা কমপ্লিট হয়ে গেছে, মাধ্যমিকের খাতা দেখার এসেছিলো, তো আমরা সেটাও আমরা দিতে যাচ্ছি। ওই উদ্দেশ্য করে বেরিয়ে যাওয়া আর ওর বাড়িতে যাওয়া। দেখা যাক, তোমরা ব্লগে থাকো, দেখতে থাকো বন্ধুরা।
এই যে এটা বোনের বাড়ি, এই যে এখনো কমপ্লিট হয়নি। এটা বোনের ঘর।
এটা বোনের শাশুড়ির ঘর। ঘরটা লম্বা বেশি হয়েছে। এটা ব্যালকনি, ব্যালকনি দিয়ে রাস্তা। বেশ ভালো। মেঘু দারুণ কুমড়া পেরেছিস? আর এটা আমার মেঘুর ঘর। এটা এখনো কমপ্লিট হয়নি সবগুলো। এটা কিচেন, এটা বাথরুম। এই যে বোনের বাড়ি। আর এই যে চললাম সব সাথে নিয়ে, বোনকে সাথে নিয়ে চললাম।